Hello guys, আসসালামু আলাইকুম, is me boy Easin Sanny Ltd. So guys, আজকে ব্যান্ড নিয়ে একটা ব্লগ নিয়ে চলে আসলাম। সো আজকে আমরা সবাই মিলে চলে আসলাম মেলাতে ঘুরতে। সো আজকের ব্লগটা ফানি একটা ব্লগ হবে, আমাদের সাথে আছে আরো চারজন। সো অসাধারণ একটা ব্লগ দেখতেই পাচ্ছেন। সো ব্লগটা দেখতে থাকুন, এনজয় করেন। গাইস, আমাদের সাথে যে আপুগুলো আসছিল তারা এখন আম্বর দেখাবে। তারা বলতেছে যে আমাদেরকেও ভিডিওটি নিয়ে নেন, আমাদেরকেও ব্লগে নিয়ে নেন। আমি বললাম ঠিক আছে, আপনাদেরকে ভাইরাল করে দিব। সো গাইস, আমাদের সাথে আছে চারজন আপুর সাথে আছে মিম, আর আমরা সবাই মিলে আমবত্তা খাবো। সো আমবত্তা যে সংখ্যা বানাইতেছিল, সো সবাই বলতেছে যে আমবত্তার ভিডিওটা নিয়ে নেন ব্লগে। সো যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে এনজয় করেন দেন নিউ ব্লগ। গাইস, সবাই বলতেছে চরকিতে চড়বো, চরকিতে চড়বো। সো আমরা চলে যাচ্ছি এখন চরকির সামনে। সো সবাই এখন চরকিতে উঠবে। সো তোমরা সবাই দেখতে থাকো চরকিতে উঠে তার তাদেরকে কি কি অবস্থা এক একজনের। সো আমরা তার জন্য ওয়েট করতেছি, ব্লগটা দেখতে থাকো। গাইস, এখন এক একজন করে উঠতেছে চরকিতে। সো দেখা যাবে কার কি অবস্থা হয়। সো এখন তারা উঠতেছে, এনজয় করে। তো সবাই একটু মজা করতেছে যে ভালোই লাগতেছে, উপরে উঠে গেছে। সো এখন কি হবে দেখা যাবে। সো এই যে দুজন আরও বাকি আছে, তিনজন, সো তারা উঠতেছে। সো তাদের কি অবস্থা হবে সো দেখা যাবে এখন। সো দেখার জন্য এখনও যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে এনজয় করো। Brand new cinematic shot.
Are you all my personal dream?
Guys, একজনও তো মনে করেন চরকিতে চড়ে ডাইরেক্ট ফিট ডাইরেক্ট ফিট হয়ে গেছে। তো দেখেন অবস্থা কি হয়েছে, মাথা বোথা পুরাই ঘুরাইতেছে বলে। গাইস, এখন বলে তারা আবার নৌকার ভেতরে উঠবে। চরকিতে চড়ে তারা হয়ে গেছে ফিট, এখন নৌকার ভেতরে হয়ে যাবে কি তোমরা কমেন্ট করে জানিয়ে দাও। সো দেখতে থাকো যে নৌকার ভেতরে তারা উঠে কি কি বলে, কি কি করে। সো তোমরা দেখতে থাকো। তো একজনে বলতেছে যে নৌকার ভিতরে উঠলে নাকি একবারে উপরে উঠবে। সো আরেকজনে বলতেছে না না আমি ডরাই, আমি নিচে পড়বো। তো সবাই মিলে এখন কোথায় বসে তা দেখতে থাকো আর এনজয় করো সিনেমেটিক ভিউ।
গাইস, তারা এখন নৌকায় উঠে গেছে। সো তারা এখন এনজয় করতেছে। সো তাদেরকে দেখা যাবে তারা কীরকম এনজয় করে, ঠিক আছে? আর তারা আমাদেরকে দেখাইতেছে যে আমার ক্যামেরা দেখাইতেছে যে আমাকে ভিডিও করো। সো আমিও ভিডিও করতেছি। সো ভিডিওর ভিতরে দেখা যাবে যে তারা ভয় পায় কি পায় না। সো তোমরা যদি ভিডিওটা দেখে থাকো কমেন্ট করে জানিও তো তারা ভয় পাইছে কি পায় নাই। সো ব্লগটা আজকে এ পর্যন্তই। যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো, এনজয় করো সিনেমেটিক কিছু শর্ট।